দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আজকে গ্রাম্য পূজার একটা ছোট্ট ভিডিও। এই গ্রাম্য পূজাটা হচ্ছে এই যে আমাদের প্রতিষ্ঠান, এটা এখানে গাছ আছে বট আর পাকড়ি, তো এখানেই গ্রাম্য পূজা হয়। এই গ্রাম্য পূজাটা আমাদের গ্রামে মোটামুটি 60-70 বছর ধরে চলতেছে। এখানে গ্রাম্য পূজার মাড়িয়া থাকে। তো প্রথম মাড়িয়া ছিল মাধব বর্মন, তারপরে উপেন মামা, এখন এখন আছে কালিদাস রায় এই পূজার মানে মাড়িয়া হিসাবে। তো দেখেন গ্রাম্য পূজা, গ্রামের সবাই মিলে এই পূজাটা করা হয়। আপনারা দেখুন, এই গ্রাম্য পূজা যেন অবলুপ্ত না হয়, আপনারা এই পূজাটা যেখানে যেখানে হয় সেখানে সেখানে করে যান। বন্ধুরা, এই গ্রাম্য পূজায় কি কি ঠাকুর থাকে? আগে আমরা প্রতিমা দিয়ে এই গ্রাম্য পূজাটা করেছিলাম, এখন প্রতিমা নেই। তো আমরা এই যে মাটির ঢিবি করেই আমরা এই পূজাগুলো করি এখন। তো এই গ্রাম্য পূজার মধ্যে ঠাকুর থাকে হচ্ছে পাঁচকালী, পাঁচকালী থাকে, তারপরে শিব পার্বতী থাকে, লক্ষ্মী নারায়ণ থাকে, তারপরে হচ্ছে নদী থাকে, যেমন বুড়ি নদী, তারপরে থাকে হচ্ছে মাসান ঠাকুর। এই গ্রাম্য পূজায় বিভিন্ন রকম দেবতা আমরা পূজা করে থাকি। তো এই যে দেখেন পূজার আয়োজন চলছে, এই যে পূজা আমাদের গ্রামের মাড়িয়া হিসেবে এই যে কালিদাস রায়, এবার উনি পূজা করতেছেন। এইদিকে আসুন, এই যে অনেক অনেক ঠাকুর দেখেন। আগে এগুলো মূর্তি দিয়ে হয়তো এখানে বলি পূজা প্রথা ছিল, তো এখন আর বলি পূজা হয় না, এখন সাধারণভাবে এই পূজা করা হয়। এই যে দেখেন এখানে লক্ষ্মী নারায়ণের জন্য নারায়ণ প্রসাদ তৈরি করা হয়। এই যে দেখেন। তো বন্ধুরা, এই যে লক্ষ্মী নারায়ণের জন্য যে প্রসাদ তৈরি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। এই প্রসাদের মধ্যে আছে মালভোগ কলা, মনুয়া কলা, কাঁঠাল, তারপর হচ্ছে ময়দা। হ্যাঁ, এই প্রসাদটা তৈরি করা হয়। এই প্রসাদটা তৈরি করছে এই যে আমার বিনোদ মামা, বয়স্ক লোকজন আছে। এই যে আমাদের পূজা শুরু হয়েছে, এই যে মা বোনরাও সবাই এসেছে। এখানে প্রসাদ বিতরণ হবে মোটামুটি 4টা থেকে 7টা পর্যন্ত। আমাদের পূজা শুরু হয়ে গেল।
বন্ধুরা, গ্রামে এই গ্রাম্য পূজা করা হয়। তো আমি আশা রাখবো যেখানে যেখানে গ্রাম্য পূজা হয় এই প্রতিষ্ঠানগুলো আপনারা চালিয়ে যান। এটা হিন্দু ধর্মের একটা সাংঘাতিক পূজা। এই পূজাটা আস্তে আস্তে অবলুপ্ত হয়ে যাচ্ছে। এই পূজাটাকে আপনারা তুলে ধরুন, এটাই আমার অনুরোধ। তো আজকে আমি যে ভিডিওটা দেখাইলাম এটা হচ্ছে আমাদের গ্রাম্য পূজা।